গাইস আসসালামু আলাইকুম। ঘাগুটিয়া চালার বাজার চৌরাস্তার কাপাইশিয়া রোডে শিমু স্টোর কসমেটিক ব্যবসার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
ভাইজান, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো। ভালো আছেন?
এই কসমেটিকের দোকানের আপনি কি সব প্রোডাক্ট আছে?
আছি আল্লাহর রহমতে। সব
প্রতিটি প্রোডাক্ট নাম বলেন তো।
পন্ডস ফেস ওয়াশ আছে, ক্রিম আছে, সকল প্রকারের সানফিক শ্যাম্পু আছে, ডাভ শ্যাম্পু আছে, ব্লেজিং শ্যাম্পু ইয়া লোশন আছে, তারপরে ক্রিম আছে সব জাতের, হর্ষ ক্রিম আছে, ইয়া হর্ষ লোশন আছে, যাবতীয় কসমেটিক
যাবতীয় কসমেটিক। আপনারা এখানে কি পাইকারি বিক্রি করেন?
পাইকারি খুচরা দুটোটাই বিক্রি করি।
পাইকারি খুচরা দুটোই বিক্রি করেন? বিয়ার সামগ্রী জিনিস বিক্রি করেন?
সব আছে দিয়ে সব।
সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, ঐতিহ্যবাহী ঘাগুটিয়া চালার বাজার চৌরাস্তার কাপাইশা রোডের এই দক্ষিণ পাশে শিমু স্টোর দোকানে এসে আপনাদের মনের মতন পছন্দের কসমেটিক সামগ্রী জিনিস নিতে পারবেন। এখানে এসে সুলভ মূল্য বিক্রি করে এবং দোকানদার অত্যন্ত সুলভ মূল্য বিক্রি করে এবং খুব পরিবেশ ভালো এবং আপনাদের সাথে কথা বলে এবং সামগ্র জিনিস কসমেটিক নিতে পারবেন। এবং দেখেন চুড়ি আছে এবং আসলে ওই কসমেটিক দোকানের ভিতরে আমার সমগ্র জিনিস সব কিছু আছে, সেখানে নিতে পারবেন। দেখেন ব্যাগ আছে, যা আছে কসমেটিক বলতে এই যে ছোটো বাচ্চাদের ভল আছে, তারপরে দেখেন এই যে ব্যাগ, তারপরে পুতুল, এই দেখেন পুতুল আছে। আসলে ওই কসমেটিকের দোকানের মধ্যে আপনারা যা যা দরকার এসে আপনারা নিতে পারবেন। কিভাবে আসবেন? যে ঘাগুটিয়া চালার বাজার চৌরাস্তার অথবা চার রাস্তার মোড়ে কাপাসিয়ার রোডের দক্ষিণ পাশে শিমু স্টোর এসে আপনারা দেখেন এই যে আইসক্রিম আছে, আইসক্রিম নিতে পারবেন। আসলে এখানে এসে আপনাদের বিস্কুট আছে, তারপরে অর্থাৎ এই যে বড় ছোট মাঝারো বেল, শ্যাম্পু সর্বপ্রকারে এখানে জিনিস পাওয়া যায়। আসলে এখানে এসে আপনারা পাইকারি ছোট বড় মাঝারো চুড়ি, আসলে স্বর্ণের মতন দেওয়া যায়, যেন স্বর্ণের চুড়ি। দর্শক আসলে এখানে এসে ইমিটেশন বলতে এবং কসমেটিকের সর্বপ্রকারের অলংকার নিতে পারবেন এখানে, এবং বিয়ার সামগ্রী জিনিস এখানে আছে কসমেটিকের দোকানে। দেখেন সুন্দর সে পরিবেশের দোকান শিমু স্টোর, এখানে এসে সুরূপমূল্য মাল নিতে পারবেন এবং পাইকারি এবং খুচরা বিক্রি করে। এই দেখেন সব প্রোডাক্ট এখানে আছে। তারপর দেখেন নীল পালিশ এবং চুড়ি, আসলে কি সর্বপ্রকারে এখানে মালামাল আছে, আপনারা নিতে পারবেন। এবং পাশাপাশি আরও মাল দেখেন, এই যে বিস্কুট আছে, এই দেখতেছেন, অর্থাৎ এই সব প্রোডাক্ট এখানেই আছে।
এই বাচ্চাদের পুতুল, মার্স মার্স নিতে পারবেন। এই দেখুন, এই যে কসমেটিকের দোকান, শিমু স্টোর মালিক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন এবং ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু।